এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর, মাত্র 900। কত টাকায় ওইটাকে দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে গোল্ডেন, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল। দেখেন ড্রেসগুলো কি, এগুলো ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন। পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর কালার, অলিভ কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে।
টাকা ডিসকাউন্ট।
ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ব্যাক সাইডের Panel.
Back side.
এটা এটা তো করুন।
900 টাকা থাকবে ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পুঁতে পারবেন। ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর। আগামীকাল রোজ শুক্রবার জাদুকরি ড্রেস, ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল।
এগুলো প্রত্যেকটা ফ্লাওয়ার জেগে উঠছে।
এটা ছিল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য।
900।
ডিজাইনার একটা রং তুলি, 100% প্রিমিয়াম কোয়ালিটির লোন, এটা প্রিমিয়াম কোয়ালিটির লোন, এটা আমাদের পূর্ণিমা শাড়িতে। দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, খুব 100% digital print, 100% digital print.
আর একটা পেরে যাবে। ডাক্তারি একটু সময় বেশি দেখে না ওটার লেগেই এটা আছে, পাউন্ড আছে, আমরা দেখবো।
এটা প্রিমিয়াম কোয়ালিটির লোন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশন করেন, ব্যাক সাইডে আছে স্লিভের, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা।
এটা লাগে ওটা
এটা এটা ম্যাজেন্টা, এটা গ্রিন কালার দেখেন ফ্রন্ট সাইড এটা, এটা ফ্রন্ট সাইড এবং এই যেটা ব্যাক সাইডের প্যানেল হচ্ছে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর ডিজাইন।
দেখেন কি দিলাম, হ্যাঁ পার্পল ল্যাভেন্ডার প্লাস হচ্ছে পার্পল আর কম্বাইন, এটা অনেক ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন।
ওনার কমেন্টে হাই ভাই
ডিজিটাল প্রিন্ট, এই যে ফ্রন্ট সাইড, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন। আমরা এই পার্সেন্ট ডিজিটাল, এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্যানেলটা মার্জিত একটা দোপাট্টা, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এটা এবং প্যানেল দেখেন এই ড্রেসগুলো, হ্যাঁ এটা হালকা এই না ডিজাইনটা পাগলা পাগলা ডিজাইন এটা।
হালকা কুসুম কালার, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশন এত সুন্দর ডিজাইন।
এটা বলো
সাইড, এই যে ব্যাক সাইডটা, এটা এটা ব্যাক। সবচেয়ে টপ ক্লাস প্রিমিয়াম লোন, যেটা এই মুহূর্তে আপনাদের পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে অফারে দিবে। বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস প্রিমিয়াম লোনগুলা এই মুহূর্তে আমরা অফার প্রাইসে দিব, যেগুলোর প্রাইস বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল। অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা কি কালার বলতে পারবা? কোন কালার? আগুন। এই যে দোপাট্টা, এটার প্রাইস কত টাকা দিলাম আমরা? আমরা এটার পর লোন, এই যে এগুলো এইভাবে দেখাই দেই। এই যে দেখেন এই ড্রেসটা, এটা একটু খুলি নাহলে আপনার, এটা অনেক সুন্দর কম্বিনেশন। এত কালকের মধ্যে মানে একদিনের মধ্যে ডেলিভারি দিই আমরা, এবং আমাদের হচ্ছে নিজস্ব রাইডার। আমরা মাত্র 500 টাকায় দাও।
500 টাকা।
এটা হচ্ছে জাম কালারটা, ফ্রন্ট খুবই সুন্দর। এইটা হচ্ছে দোপাট্টা, 500 টাকা অফারে। এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ভাইরাল একটা প্রিন্ট এটা।
একটু বাতাস দিয়ে একটু ফ্যানটা ছাড়।
যে দোপাট্টা অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল এটা। যারা হোলসেল নেবেন হোলসেলও কিন্তু নিতে পারবেন। এটা 500, 500 টাকায় থাকবে। এটা দেখাইছি আমি, অনেক ডিজাইন থাকবে আমাদের সৌরভ কালার, এত সুন্দর ডিজাইন। দেখেন কি করছে এটা, হ্যাঁ
ভাই বাহুবলী কালো
ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, বটল গ্রিন। এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসগুলো কখনো ভাবছেন 500 টাকা? Best quality dress, front side মাত্র 500 টাকা। এটা ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল, এগুলো 500-এ থাকবে। ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল। গরমের সবচেয়ে আরাম ফ্রন্ট সাইডটা এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এটা এবং এই যে ব্যাক সাইডের প্যানেল। আমাদের লাইভের ক্যাপশন ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের panel, magenta pink colour, front side এটা এবং এই যেটা ব্যাক সাইডের প্যানেল। এই 1200 টাকায় সেল হয় ভাইরাল প্রিন্টটা, ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল। কিন্তু এটা আজকে এই যে দোপাট্টা, ড্রেসের কম সাইড এবং এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা দোপাট্টাটা অনেক সুন্দর, রেড কালারের মধ্যে খুব সুন্দর। এগুলো গরমের আরাম দেখে। যে ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইড, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালার। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। দেখেন ডিজাইনটা কত সুন্দর, নিচের প্যানেলটা অনেক সুন্দর, অ্যাশ কালারটা অনেক সুন্দর। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের প্যানেল। নামাজি দোপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা। তো সুন্দর ড্রেস, নিচের প্যানেল সম্পূর্ণ বোর্ডিং এর কাজ,
দোপাট্টা।
দোপাট্টা সামনে এসে দেখেন সেই লেভেলে সুন্দর। এই যে নিচের প্যানেল এখানে বোর্ডিং এর কাজ, বোর্ডিং এর কাজ করা থাকবে, অনেক সুন্দর। গুলো দেখেন শেডের মধ্যে থাকবে, অনেক সুন্দর শেড, ল্যাভেন্ডারের সাথে শেড, প্রিমিয়াম ফ্যাশনেবল, যেটা বোর্ডিং এর কাজ করে ড্রেসগুলো। এগুলো 1600 টাকা ছিল, আজকে এই মুহূর্তে ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 900-এ। অনলি 900 অফারগুলো থাকবে আপনাদের জন্য। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং এটা কারুকার্য, এটা সামনে থেকে না দেখলে বুঝবেন না। দেখেন এখানে কিন্তু সব বোর্ডিং এর কাজ, তাতাল কাজ করা থাকবে। এটা ব্যাক সাইড প্রাইস 1600, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা থাকবে জমজমের মধ্যে এবং কাজগুলো থাকবে এই যে বোর্ডিং এর কাজ করা থাকবে, অনেক ফ্যাশনেবল। এটা অনেক সুন্দর একটা পর্যাপ্ত অফারে দিয়ে দিলাম দোপাট্টা, এত সুন্দর 100% ডিজিটাল। এটা ম্যাজেন্টা কালার, এত সুন্দর ডিজাইন। নিচের প্যানেল যেখানে বোর্ডিং এর কাজ, এখানে বোর্ডিং এর যে ব্যাক পার্টটা দেখছেন, ড্রেসগুলো কি করছে। হ্যাঁ, এগুলো ড্রেস কখন মাস্টার্ড কালারের মধ্যে, এই যে নিচের প্যানেল এখানে বোর্ডিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, অনেক সুন্দর। ব্যাক সাইডের প্যানেল হচ্ছে দোপাট্টা দেখেন কত সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট সাইড এখানে হচ্ছে নিচের প্যানেলটা এখানে বোর্ডিং এর কাজ করে অনেক সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট সাইড প্যানেল মাত্র 900 এ। এই ড্রেসের প্রাইস খানদানি একটা ড্রেস, এটা এত ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে থাকবে। এটা স্লিভের প্যানেলটা দেখেন, এটা অনেক বলবো যে এই ড্রেসগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন রেডি করা অরিজিনাল। দেখেন এগুলো ধরার মতো কোনো স্কোপ নাই একদম। এটা হচ্ছে দোপাট্টা, একটা ব্রাইডাল লুক থাকবে দোপাট্টার মধ্যে। দেখেন কত ফ্যাশনেবল একটা ড্রেস না মধ্যে, এটা অনেক সুন্দর। ভিতরে ইনার করা আছে, প্রত্যেকটা রেডি করা ড্রেস সাইজ পাবেন এগুলোর মধ্যে। যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল। অনেক দেখেন এত সুন্দর ডিজাইন, হ্যাঁ লাক্সারি শিফনের, এটা অরিজিনাল সুন্দর একটা ড্রেস। দেখেন তো এই ড্রেসটা দেখলেই তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, লাকনো সুতার কাজ, একদম ফ্যাশনেবল একটা ড্রেস। নিচের প্যানেলটা দেখেন, এই যেটা খুবই, এটা দোপাট্টা না শাড়ি দেখেন তো, এটা খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। এটা অনেক সুন্দর এবং অনেক ব্লু কালার, মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, এত দেখেন এই যে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, টার্সাল, এটা লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, ব্লু কালার। এটা কালার লাগবে, এটাও পাকিস্তানি মসলিনের মধ্যে দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। অনলি 6000 এ থাকবে ড্রেসগুলা। এখন এটা দেখেন ব্ল্যাক কালারটা এত সুন্দর একটা ড্রেস, এত ফ্যাশনেবল একটা ড্রেস।
ভাই দিমু দিমু দিমু, ওই যে বসে বাড়িতে গেছে তো, আইলে দিয়ে দেবো।
এই যে দেখেন, হ্যাঁ কি করছে এখানে কাজগুলো দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ এগুলা কাশ্মীরি সুতা দেখে ড্রেসটা কি করলো, হ্যাঁ স্লিভের প্যানেলটার মধ্যে যে কাজ আছে, এটা হচ্ছে দোপাট্টা।
বাড়িতে গেছে আইব।
দেখেন তো ড্রেসটা কি দিলাম এটা। আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ আগামীকালকের জন্য একটা বড় ধরনের শোরুমে চলে আসবে। এই যে দেখেন নিচের প্যানেলটা, এই যেটা হচ্ছে স্লিভের পাকিস্তানি আগানুরের শিফনের মধ্যে তো সুন্দর, ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ, ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতা।
ঠিক আছে, এই মনে ভাই।
এখানে দেখেন ডিজাইনগুলো কি করছে না, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, খুবই সুন্দর। এটা পাকিস্তানি উজেল ব্র্যান্ডের একটা ড্রেস, ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা। বডিজাইনের ড্রেস যারা খুঁজছেন আমি বলবো থাকবে স্লিভের প্যানেলটা। এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে। দেখেন কাজগুলো কি করছে এখানে, সব লাকনো সুতা দিয়ে কাজ, ফুল বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ। এই যে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল একদম। এই যে দোপাট্টা দেখেন শিফনের দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর সেমি স্টিচের মধ্যে। নিচের প্যানেলটার মধ্যে এখানে সম্পূর্ণ তাঁতাল কাজ করা, তাই মানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসটার মধ্যে এখানে সব এমব্রয়ডারি কাজ করা, ফ্যাশনেবল একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা লাইট ল্যাভেন্ডার কালার, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসে। এখানে নিচের প্যানেলটা দেখেন বোর্ডিং এর কাজ, ম্যাচিং সুতো এবং রিয়েল, যেটা স্লিভের প্যানেল। প্রাইস 2000 টাকা ছিল, কিন্তু আজকে পিঙ্ক টাইপের একটা কালার এবং নিচের প্যানেল দেখেন সম্পূর্ণ বডির মধ্যে কাজ, কোথাও কোনো কাজে সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে।
অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, তাসকি খেয়ে যাবেন। দেখেন কাজটা কি করছে এখানে, অনেক সুন্দর একটা ড্রেস। একটা হচ্ছে পিচ, অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, একটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, নিচের প্যানেল মসলিনের উপর এখানে একটা বর্ডার। আমরা মাত্র কত টাকায়?
1300 টাকা।
সুন্দর প্রত্যেকটা ড্রেস মাত্র 1300 টাকায় থাকবে এই ড্রেস, 1300। এটা হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস। যে ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে যাবে আপনাদের জন্য, সব অফারে থাকবে। এই জন্য আপনারা যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসলে এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলা অফারে থাকবে আজকে, সব ড্রেস অফারে থাকবে। এটা 100% প্রিমিয়াম সুইচ কটন এবং গলার প্যানেল দেখেন এখানে মিনাকারি এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ এবং ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ, কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করে। নিচের প্যানেলটা অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এগুলা কিন্তু আজকে মানে এত পরিমাণে কাপড় দেওয়া, গলার প্যানেল এবং ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ, হ্যাঁ ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কপার জরি। এই ড্রেসগুলো আগামীকাল শুক্রবার কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি কপার জরি সিকোয়েন্স দিয়ে কাজ। মামা আজকে সব অফারে থাকবে।
অবশ্যই।
যে দেখেন একদম ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, সব এমব্রয়ডারি সুতার কাজ থাকবে মিনিমাম। কিন্তু আজকে এই এত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতা, একটু রেডিশ মেরুন টাইপ একটা কালার, ফুল বডিটার মধ্যে সুতো এবং সিকোয়েন্স জরি মিনাকারি সুতো দিয়ে কাজ। এই ড্রেসগুলো আজকে সব অফারে দিব, একটু কাছে আসেন। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অফারে থাকবে। সাইন ভাই এখান থেকে দুইটা ড্রেস ভাবির জন্য নিয়েন, এগুলো অফারে দিচ্ছে আজকে। ভাই বন্ধুরা কোন আপনার 100 টাকায় দিচ্ছে না, কত এগুলা?
1300 টাকা।
1300 জান আজকে অফার। এগুলো 2000 টাকা ছিল, প্রাইস ছিল 2000 টাকা, কিন্তু আজকে এই মুহূর্তে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর ড্রেস মাত্র 1300। হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন গলার প্যানেলের ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। দেখছেন যে কাজ করা লাক্সারি শিফনের, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। ওটা মনে করতে হবে একটা লাক্সারি শাড়ি। দেখেন পার করা আছে দোপাট্টার মধ্যে, এত সুন্দর ডিজাইন, ওরে মাশাআল্লাহ। না এটা গলার প্যানেল এবং নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, বটল গ্রিনের মধ্যে। এটা হচ্ছে শিফনের দোপাট্টা, দেখেন মাত্র 1300 টাকায় থাকবে এই ড্রেস। সিকোয়েন্স দিয়ে কাজ, এটা অনেক দামি ড্রেস, 4 পিস কালেকশন, এটা অনেক দামি ড্রেস, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে কাজ এবং সুতার কাজ করা থাকবে। এই যে এটা দোপাট্টা দেখেন, 1300 টাকায় একটা পার্টি ড্রেস দিয়ে দিলাম আজকে আমরা। একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন চান এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এগুলো আগামীকাল শুক্রবার কে এই লাইভে আজকে অনেক কালেকশন দেখাবো আমরা, লাইভটা শেয়ার করতে হবে। শিফনের লাক্সারি পার্টি ড্রেস এগুলা, শিফনের লাক্সারি পার্টি ড্রেসগুলা, এই ড্রেসগুলো আজকে সব অবিশ্বাস্য অফারে থাকবে আপনাদের জন্য। আজকে লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিপ পার্পলের মধ্যে গলার প্যানেলের ডিজাইন, শিফনের মধ্যে শাহিলা ইসলাম, ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে থাকবে এই লাইভে। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এটা, এগুলোর প্রত্যেকটা 2500 3000 টাকার ড্রেস, শিফন 2500 3000 টাকার শিফনের পার্টি ড্রেস, কিন্তু এই পার্টটা হচ্ছে শিফনের এত সুন্দর ড্রেস, প্রত্যেকটা শিফন ফ্যাব্রিক। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এগুলো লং পার্টটা দেখেন, এত ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে হচ্ছে ফুল ব্ল্যাক, গলার প্যানেলটা এত সুন্দর লাগে, এবং নিচের প্যানেল দেখেন এখানে কপার জুড়ে এবং মিনাকারি দুপাট্টা, এটা লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর ব্ল্যাক। এটা হচ্ছে রেড এর মধ্যে লাক্সারি শিফনের ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা রেখে। এটার দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, অনেক সুন্দর।